আমাদের টেবিলের ঘর, খাবার রুম। এগুলো দুপুরবেলা আসে, এসে রুমের লোকজন খাওয়া দাওয়া করে। এগুলো আমাদের বিছনা, আমাদের বিছনার রুম, বিছনা, এটা আমাদের খাট। এই রুমে আমি ঘুমাই। আর এই হলো আমাদের মেশিন, এই মেশিনে কাজকাম করে আমাদের লোকজন। আমরা ঘরে রয়, মেশিনে কাজকাম করে, এনে খাওয়া দাওয়া করে। আর হলো বেসিং, বেসিংয়ে হাত ধোয়া ধুই। আর এর পিছনে হলো বাগান। বাইরে বাতাস হয়েছে, প্রচুর বাতাস বাইরে, খুবই বাতাস হয়েছে। সকাল ধরে বৃষ্টি হয়েছে আর এখন বাতাস হচ্ছে। মেঘও মেঘও পরিষ্কার আছে, সুন্দর আছে মেঘ। আর এখানে গরুর খামার আছে। আপনারা সবাই দেখবেন আমার ভিডিওগুলো, কথাগুলো শুনবেন আর আমাদের কথাগুলো শুনবেন। আর আগামীকাল অফিসে যাব, আজকে অফিসেতে আইসি, এসে রেস্টে আছি, আগামীকাল অফিসে যাব। আর আমাদের কথাগুলো শুনবেন, আমাদের সে ভিডিও ভয়েস কথাগুলো শুনে আর আর বলার কিছু নাই। বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করে জানান, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আপনারা সবাই ভালো থাকুন আর আমাদের কথাগুলো শুনবেন। আর এই হলো আমাদের মেশিন, এই মেশিনের কাজ কাম করে, আমি কাজ কাম করতেছি না, আমার ওয়াইফ বাইরে গেছে, যাই ঘোরাঘুরি করতেছে। এ হলো আমাদের টেবিল, খাবার টেবিল। এ হলো প্লেট থোয়ারি, এ হলো ওয়ার্ডরোব, এ হলো আলনা, এ হলো বারান্দা, এ হলো বাগান, কাপড় মারা আছে। আর এই হলো রান্নাঘর, এখানে কাজ করে, রান্না বাড়ার কাজ করে। আর এই হলো সব কিছু ঘরের সব কিছু ব্যবস্থা আছে। পিছনে গরুর খামার, গরু টরু পালে। আর বাইরে বাতাস আছে, প্রচুর বাতাস। আমাদের কথাগুলো শুনেন আর বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করে জানায়েন। আর আজকে হলো মঙ্গলবার, আগামীকাল হলো বুধবার, তারপরে বৃহস্পতিবার। আর আপনারা আমাদের কথা শুনেন আর বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করে জানান। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।